গণেশ পুজোর নিমন্ত্রণ খেয়ে ফিরলাম আমরা আজকে। তো পুজো তো কালকে হয়ে গেছে, তার পরের দিন ওরা খাওয়া দাওয়া করে, সেই জন্য সকালে উঠে আমি তাড়াতাড়ি করে রান্নাবাড়ির দিকে চলে গেলাম। এদিকে এসে দেখি এখানে চিংড়ি মাছ রেখেছে। তো চিংড়ি মাছটাকে আজকে একটু ভাবছি মূলো দিয়ে চিংড়িটা করব। তো কেমন করে বানাই আমি মূলো দিয়ে চিংড়িটা, চলো তোমাদেরকে দেখাবো আজকে। তো প্রথমে আমি এগুলোকে হলুদ লবণ দিয়ে মাছটাকে আমি মেখে রাখলাম, এই যে মেখে রেখে তারপরে আমি ওইদিকে মূলোগুলোকে কেটে টেটে সব রেডি করে রাখলাম এদিকে। তারপরে মাছটাকে একটু হালকা ভেজে নিব, ভেজে নিয়ে তারপরে আমি আস্তে আস্তে মা পেঁয়াজ রসুন ওগুলোকে একটুখানি ঠিক করে নিলাম এই ফাঁকে, করে মাছটাকে ভেজে তুলে রাখছি এখন। এই যে হালকা ভেজতে হবে, বেশি না ভাজলেও হবে আর কি। একটু ভেজে নিয়ে তারপরে গরম তেলে আমি গোটা গরম মশলা একটু ফোড়ন দিলাম, তারপরে মূলোগুলোকে ছেড়ে দিব। মূলোগুলোকে ছেড়ে ভালো করে মূলোগুলোকে একটুখানি নাড়াচাড়া করে হলুদ লবণ স্বাদ মতো দিব, একটু কাঁচা লঙ্কা চিড়ে দিলাম, আর পেঁয়াজ রসুন আদা বাটাটা দিয়ে দিব। দিয়ে ভালো করে একটুখানি কষিয়ে নিয়ে তারপরে একটুখানি লঙ্কার গুঁড়ো দিয়ে দিব, একটু কাঁচা লঙ্কা চিড়ে দিলাম ভালো করে, যে যেরকম ঝাল খাও সেভাবে দিবে। দিয়ে তারপরে জিরে গুঁড়ো ধনে গুঁড়ো দিয়ে আমি ওটাকে আবার একটুখানি কষালাম। মশলাটাকে কষানো হয়ে গেলে তারপরে একটুখানি জল দিয়ে তারপর ওটাকে সিদ্ধ করে নিব। নিয়ে মাছগুলো দিয়ে দিব। মাছগুলো দিয়ে আর একটুখানি জল দিয়ে তারপরে আমি একটুখানি একটু ভাপে রেখে ব্যাস তারপরে হয়ে যাবে। তো খেতে দারুণ লাগে, তোমরাও করে দেখো মূলো দিয়ে চিংড়ি মাছ। তো এটা করলাম, এটা করে খাওয়া দাওয়া সেরে দুপুরবেলা, তারপরে সন্ধ্যাবেলা তো যাওয়া আছে। তো এই যে আমার রান্না প্রায় হয়ে গেল এখানে। তোমাদের কেমন লাগলো রান্নাটা আমাকে কমেন্ট করে জানিও। হুম, তো খেতে দারুণ হয়। তারপরে এই যে সন্ধ্যাবেলা রেডি টেডি হয়ে বেরিয়ে পড়লাম আমি। তো আমাকে কেমন লাগছে তোমরা বলো একটু কমেন্টে। তারপরে এই যে পুজো প্যান্ডেলে চলে এসেছি, এটা বাড়িরই পুজো। তো এই দেখো সুন্দর করে সাজিয়েছে, কি সুন্দর মূর্তিটা, খুব সুন্দর, প্রতিবারই সুন্দর হয় মূর্তিটা। তো আমাদের বাড়ির পাশেই, একদম পাশের বাড়িতে আর কি। তো এই দেখো মূর্তিটা কি সুন্দর হয়েছে মূর্তিটা। তো এই যে পুজো টুজো দেখে তো ওদের উপরে তারপর ছাদে খাওয়া দাওয়ার প্রোগ্রাম হয়েছে আর কি, তো সেখানে যাব। এই যে ওদের বাড়িতে চলে যাচ্ছি এখন। তো ওদের ঘরে গিয়ে কিছুক্ষণ বসে গল্প টল্প করে তারপরে চলে গেলাম খেতে। খাওয়া দাওয়া সেরে বেশ তারপরে এখন বাড়ির দিকে রওনা দিব আমরা। তো আমার এই ছোট্ট ব্লগটা তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে তোমরা জানিও। তো আজকের মতো এখানেই, সবাইকে টাটা।